আজকে বলা মারার টেকনিকটা দেখুন। কেন বলার আব্বা জানে সে ঢুকতে পারবে না। কি প্রশিক্ষণ মানে কি ব্যান্ডেজটা দেওয়া হর দেখতেছেন। এখন হ্যামলেট লাগানির পালা শালার। ওই দেখেন হ্যামলেট, ওয়াও। এখন খোকন বলতেছে গ্যাপে দিতেও ঢুকে যাইব। এখন গামছা বাঁধন হবে পুরো মুখে। আর তো গরম শেষ, এই গরমের মাঝে কি ব্যান্ডেজ শালার, পরে খুলানোর পর অবস্থা খারাপ হয়ে যায়। সো ব্যান্ডেজের কাজ শেষ, এখন মেশিন নিয়ে ওঠনের পালা, জায়গা মতো যাওয়ানোর। সো লাস্ট মুহূর্তে কি হয় দেখা যাক, কি করতে পারে ও গিয়ে। তে যাওয়া যাক। হ্যাঁ দেখো বালাটিকে যেত উঠো গিয়ে। ওই যে দুইতলা বিল্ডিং দেখতেছেন, দুইতলা বিল্ডিং এর উপরে রুমে বলার বাসা বাইন্ধা লাগছে একবারে পুরো শালার। এত বড় চাকা খেয়েও বয়ে পেয়ে উঠে না। সো এখন গ্যাস কুকুন ইনজুরি হয়ে আসলো। এখন যাইতেছেন জায়াদ ভাই। জায়াদ ভাই দেখা যাক কি করেন কি করেন। জায়াদ ভাইকে এমন ব্যান্ডেজ দেওয়া হচ্ছে তা বলার বাইরে। লাস্ট ফিনিশিং জায়াদ ভাইয়া দিয়ে আসলেন। মৌমাছির চাক যত বড় ছিল সব নিয়ে আসছেন।